মার খাচ্ছে কারা? আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। আমরা যে প্রত্যাশা নিয়ে একটা আন্দোলন করেছিলাম বা যে আগ্রহ নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, ওইভাবে এই সরকার সফল হতে পারেনি। এই সরকারের প্রতি আমাদের যে জনগণের প্রত্যাশা ছিল খেটে খাওয়া মানুষকে নিয়ে কাজ করবে, কিন্তু তারা সেই শেখ হাসিনার মতোই এলিট সোসাইটি নিয়ে তারা কাজ করে, যা খুবই হতাশাজনক। অথচ আন্দোলনে অধিকাংশ ব্যক্তিবর্গই ছিল সাধারণ খেটে খাওয়া মানুষ, জান দিয়ে, প্রাণ দিয়ে, মান দিয়ে, সব কিছু দিয়ে হচ্ছে সাধারণ মানুষ। অথচ সাধারণ মানুষকে কিন্তু ওইভাবে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। এখন অনেক উপদেষ্টাই দেখা যাচ্ছে রাবণের ভূমিকা পালন করতেছে। আমরা আশা করব এই সরকার বিপ্লবী ভূমিকা পালন করবে, সাধারণ খেটে খাওয়া মানুষের দিকে তারা নজর রাখবে। যদি তারা এলিটদের নিয়ে কাজই করে, তাহলে এই দেশে তারাও শেখ হাসিনার মতো লাঞ্ছিত এবং অপমানিত হবে। দেশপ্রেমিক মানুষকে আপনারা বর্জন করে, প্রত্যাখ্যান করে এলিটদের নিয়ে কখনোই দেশকে এগিয়ে নিতে পারবেন না। এলিট কিন্তু সুবিধার সময় থাকবে, অসুবিধার সময় তারা পালায় যাবে। আওয়ামী লীগ সরকারের যারা এলিট ছিল তারা কিন্তু এখন পালায় গেছে। মার খাচ্ছে কারা? আওয়ামী লীগের সাধারণ কর্মীরা।